আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আজকের ভিডিওটা আমি কিন্তু রাত থেকে শুরু করেছি, ওই যে যেদিন মানিকগঞ্জ গিয়েছিলাম সেই রাত থেকে। তো রান্নাবান্নার পর ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে যখন ঘুমাতে আসলাম তখন মনে পড়লো যে পর্দাগুলো লাগানো হয় নাই। দুইটা পর্দা যাও একটু শুকিয়েছে, বাকিগুলো একদম ভেজা, তাই পর্দা পাল্টে নিলাম। আর যেহেতু পর্দা পাল্টানো হলো তাই চাদরটাও পাল্টে নিলাম, সবই পাল্টে নিলাম। এবার রুমটাকে আরামদায়ক করে ঘুমানোর পালা। মানুষ চাইলেই সব হয় না, কাজ থেকে এখন দূরে থাকতে চাই, কিন্তু কাজ আমাকে ছাড়তে চায় না, এতটাই ভালোবাসে। তো পানির বোতলগুলো এনে রাখলাম। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, যেই দিন রাতে পানি রাখা হয় না, মাঝে মাঝে এমন হয় না যে ভুলে যাই, তো দেখা যায় যে সেই দিনই আমার পানি খাওয়ার ইচ্ছা হয়, মানে ঘুম ভাঙলে পিপাসা লাগে। শুভ সকাল সবাইকে। এমনিতেই বৃষ্টি আমি খুবই পছন্দ করি, কিন্তু এখন বৃষ্টি হলে হাটে গরু নিয়ে যারা আসবে বা যারা কিনতে যাবে সবারই কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। এদিকে শাহনাজকে তো লাগিয়ে দিয়েছি রান্নাঘরের স্ল্যাবটা মাজতে, মানে রান্নাঘরের তাকের উপর থেকে সব কিছু নামিয়ে শুধু মেজে নিবে, তারপর মুছে নিবে। আর আমি এখন বাদবাকি প্রিপারেশনটা নিচ্ছি, মানে কোরবানির জন্য যেসব জিনিস দরকার হবে সেগুলোকে একবার দেখে নিচ্ছি। এটা হচ্ছে জিপলক ব্যাগ, আর এগুলো হচ্ছে পলিথিন, আর ওটা হচ্ছে রেক্সিন। রেক্সিনের মধ্যে আমি মাংসগুলো ছড়িয়ে দিই ফ্যানের বাতাসে, যাতে পানিটা শুকিয়ে যায় বা গরম ভাবটা চলে যায়। আর আমার জিপলক ব্যাগের চেয়ে এই পলিথিনই বেশি ভালো লাগে, কারণ জিপটা আটকে দিলে দেখা যাচ্ছে বাতাস থেকে যায়, তার জন্যই পলিথিনটা ভালো, মানে মুড়িয়ে টুড়িয়ে সুন্দর করে রাখা যায়। আর এই যে সালোয়ারটা দেখছেন, গত ভিডিওতে at Sanjida three seven five two বলেছিলেন, আপু ড্রেসিং টেবিলের সামনে যে ড্রেসটা দেখিয়েছেন সেটার সাথে সালোয়ারটার ডিজাইনটা নেক্সট ভিডিওতে প্লিজ দেখাবেন। তো এটাই হচ্ছে সেই ডিজাইনটা। এটাকে সম্ভবত ধুতি কাট বলে, এটা আমি ঠিক জানি না, মানে আমি জিজ্ঞেস করি নাই। তো দেখতে অনেকটা ধুতির মতো, তাই এটা বললাম আর কি। তো এই হচ্ছে সেই সালোয়ারটা। আর আগে ভাগে দেখিয়ে দিলাম, কারণ এখন আমাকে রান্নাঘরে যেতেই হবে। রান্নাঘরের কাউন্টার টপ যদি এরকম চকচকে আর ফাঁকা থাকে তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। যদি উপরে কোনো কিছু না রাখা লাগতো, আমি কিন্তু কর্নারে কর্নারে গাছ রাখতাম, অনেক সুন্দর লাগতো। কিন্তু সেটা তো সম্ভব না, কিছু জিনিস রাখতেই হবে, না রাখলে চলছে না। তো সেই জিনিসগুলোকে আমি দ্রুত গুছিয়ে নিচ্ছি। এখনও রান্নাটা বাকি, শাহনাজ মাংস ধুয়ে নিচ্ছে। আর আজকে মাংস দিয়ে একটু বিরিয়ানি টাইপ বা তেহারি টাইপ কিছু একটা রান্না করবো, এটা কিন্তু খুবই মজা হয়। মানে আমি যতবার রান্না করেছি আমার ছেলে তো খুবই পছন্দ করে খেয়েছে, মোট কথা সবাই কম বেশি পছন্দ করে এটা, তো সেটাই রান্না করব। আর এই যে আমি আমার কিচেনের পাইপে গ্যাস পাইপে যে ফয়েলটা দিলাম এটা কিন্তু দেয়া ঠিক না, কারণ কখনো সখনো পাইপে লিক থাকলে ফয়েলের জন্য সেটা সহসা ধরা পড়বে না। তো আমি সবসময় পাইপটা একটু চেক করে ফয়েলটা দিই, তা না হলে এত বিচ্ছিরি রকম তেল চিটচিটে হয় যে মানে দেখতেই বাজে লাগে। আর তাছাড়া কটকটে কমলা রঙের পাইপটা দেখতেও আমার ভালো লাগে না, তার জন্যই আমি ফয়েলটা দেই। অনেক আগে কে একজন পেজে আমাকে কমেন্ট করেছিল আমি কেন ফয়েল দেই, তারপর রুমালটা দিয়ে রাখি, এই আর কি। তো এদিকে আমি কিন্তু সব দ্রুত গুছিয়ে রাখলাম। গোছানো কি, যে জিনিসগুলো নিচে নামানো হয়েছিল সেগুলোই আবার তুলে তুলে রেখে দিলাম। দেখবেন প্রত্যেকটা জিনিস, মানে রুম হোক, আলমারি হোক, যা কিছু হোক, যখন একটু গোছানো হয় সেই দু একদিন কী যে ভালো লাগে। এমনকি আমাদের সম্পর্কগুলো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বলেন, বাচ্চাদের সাথে সম্পর্ক বলেন, যার সাথে যে সম্পর্ক, যখন সেটা গোছানো থাকে মানে খুব সুন্দর চলে, সেই সময়টা খুব ভালো লাগে। একটা এক্সাম্পল দিই, আমাদের হাউস হেল্পার হোক অথবা হাজব্যান্ড হোক, যে কেউই হোক, যখন আমাদের মন মতো কিছু হয় না, মানে আমাদের সাথে ঝামেলা হয় বা ধরেন কোনো কিছু নিয়ে একটু খিটিমিটি বাঁধলো, তারপরের সময়গুলোয় আপনি কখনোই আপনার মন মেজাজ ঠিক রাখতে পারবেন না। মন মেজাজ কিন্তু একদম খিটখিটে থাকে। তো এই কারণেই বললাম আর কি যে পরিপাটি থাকলে কয়েকদিন কী যে ভালো লাগে। এদিকে মাসুম খুব দাম দিয়ে লিচু কিনে নিয়ে আসছে অহনার জন্য, সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। আর উপহার পেতে কার না ভালো লাগে, তবে সেটা মনের মতো সময়ে পেলে ভালো লাগে। এই যে আমাদের বাসায় মাসুমের এক বড় ভাই জাম পাঠিয়েছে, শুধু সে না, আরও একজন জাম আর বড় একটা কাঁঠাল পাঠিয়েছে। তো এইগুলো এই সময় আমি কি করব, মানে এত জাম আমি শিউলিকে দিয়েছি, আমাদের ড্রাইভারকে দিয়েছি, তারপরেও জামের কোনো শেষ নাই। আর এগুলোকে এখন ফ্রিজে রাখতেও চাচ্ছি না, কারণ ফ্রিজে এটা ওটা যাই বানাবো কিছু না কিছু তো রাখতে হবেই, ঈদের সময় বলে কথা। তো এইগুলো দেখে মানে ভালোও লেগেছে, আবার একদম বিরক্ত একটু লেগেছে। আর এই যে দেখেন কি বিশাল কাঁঠাল। আজকে যেটা রান্না করছি সেটাকে বিরিয়ানি বলি বা তেহারি বলি, মানে যাই বলি না কেন, তার জন্য কিন্তু আমার অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা লাগবে। এছাড়াও আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি, গোলমরিচ, গোলমরিচ গুঁড়া, লবণ, বিরিয়ানি মশলা, ধনে, এলাচ, দারচিনি, কালো এলাচ, জয়ফল, জত্রি, তেজপাতা সব নিয়েছি। এখন এগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখাবো। তবে টক দই এখন দিচ্ছি না। টক দইটা দিয়ে যদি জোর আঁচে রান্না করা হয় তাহলে অনেক সময় পরবর্তীতে দুধ দিলে সেটা ফেটে যায়, তাই এখন টক দই দিচ্ছি না। এখন এই মশলাগুলো দিয়ে মাখাবো, তারপর বেরেস্তা ভাজার তেল দিয়ে পুরোপুরি রান্না করে নিব। চাইলে কুকারেও কাজটা করা যায়। তারপর আলাদা করে পোলাও বসিয়ে পোলাওটা যখন দমে দেওয়ার সময় হবে তখনই রান্না মাংসটা দিয়ে দমে দিয়ে দিব। ব্যাস হয়ে যাবে দারুণ মজার একটা বিরিয়ানি হোক আর তেহারি হোক টাইপ খাবার। এটা করতে আমার অনেকটা সময় চলে গেছে, আর তাছাড়া এর ফাঁকে ফাঁকে টুকটাক অনেকগুলো কাজও করেছি। এখন আমি যাব ফ্রেশ হতে, ততক্ষণে এটা দমে থাকুক।
ফ্রেশ হয়ে এসে খাবার বেড়ে নিচ্ছি, আর এটা ঠিক তেমনই হয়েছে যেমনটা আমি ভেবেছিলাম। দেখি এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা। দুপুরের পরের সময়টাই কেন জানি না আর সে আনন্দটা লাগছিল না যেটা সকালবেলা লেগেছিল। মানে মনটা এত খারাপ হয়ে গেল, পেছনের কত কিছু মনে পড়ে গেল, পেছনে ফেলে আসা সময়, মানুষ, পরিচিত মুখ, কোথায় কখন কিভাবে সব পাল্টে গেল। সময় পাল্টায়, আমরা পাল্টাচ্ছি, সবই পাল্টে যাবে। আর এটা না মানতে পারলে এরকম বিকেলবেলা কষ্ট পেতে হয়। যাই হোক, অনেক কিছুই মেনে নিয়েছি, নিজেও পরিবর্তিত হচ্ছি। এখন যেমন এই পর্দা পাল্টাবো, এ পর্দাটা নোংরা হয়ে গেছে, তা না হলে পাল্টানোর দরকার ছিল না। এখন যেটা লাগালাম এটাও আমার পছন্দের, তবে এটা অনেক বড়, নিচ দিয়ে কাটাবো ভেবেছিলাম কিন্তু সেটা আর হয় নাই। তো এখন এই পাশের জানালায় দুইটাই লাগালাম, তিনটা লাগানোর দরকার ছিল। আসলে এই পাশটা খুব ইউজ হয়, সানাজ কাপড় মেলে আর বাতাসও আসে খুব, তাই দুইটাই লাগালাম। এই জন্য দেখতে একটু কেমন কেমন লাগছে। মন কেমন করা বিকেলটাকে সরিয়ে সন্ধ্যাটা হয়েই গেল, আলো জ্বালিয়ে দিলাম, ভালোই হলো। এই বিকেল বেলাটাই যত মন খারাপের কারণ হয়ে দাঁড়ায় আমার। নিজের মনের অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে চেয়ে আমার আগের ভিডিওতে করা এক নারায়ের কমেন্টটা মনে পড়ে গেল। ও লিখেছে, কেমন আছো আপু? আমি ভালো নাই, আমার প্রিয় বিড়াল বাবাই হারিয়ে গেছে গত পনেরো দিন ধরে, ভীষণ মন খারাপ, দোয়া করিও যেন ফিরে আসে। অবশ্যই মানুষ হোক, প্রাণী হোক বা যাই হোক, যার প্রিয় জিনিস, যার আপন জিনিস তার কাছেই থাকুক, যত্নে থাকুক। এইদিকে আমি ড্রয়িং রুমের এখানকার জিনিসটা একটু ওখানে, ওখানকার জিনিসটা আরেক জায়গায় রেখে একটু চেঞ্জ আনার চেষ্টা করছি আর কি। এখানকার গাছটা সরিয়ে দিয়েছি অন্য জায়গায়, এখানে আবার এই গাছটা রাখলাম। আর ওই দিন যে ছোট ছোট দুইটা আর্টিফিশিয়াল ক্যাকটাস এনেছিলাম সেগুলোও এখানে রাখলাম। ব্যাস এইটুকুই। অনেক সময় দেখা যায় যে এই ছোট ছোট পরিবর্তনেও ঘরটা অনেকটাই সুন্দর লাগে। ছোট ছোট জিনিসপত্রের একটু অদল বদল করাতে, মানে অবস্থান পরিবর্তন করাতে ঘরটা কিন্তু অনেকটাই ভালো লাগছে আমার কাছে। তো অনেক সময় হয় কি, মনকে ভালো রাখার জন্য, মানে আমাদের জীবনে আমরা কিছু মানুষের স্থান কিন্তু চেঞ্জ করে দেই। আর সেটা কেন করে জানেন? তাদের আচরণে, মানুষের আচরণেই কিন্তু আমরা আমাদের মনে তাদের স্থানটা মানে অবস্থানটা চেঞ্জ করে দেই। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের ক্ষতস্থানের ঠিকানাটা কখনো কাউকে দিবেন না, সে যতই আপনার আপন হোক না কেন। তাহলে দেখবেন যে ওই ঠিকানা মতো শুরু হয়ে গেছে রক্তক্ষরণ। এইদিকে ড্রয়িং রুমের টুকটাক চেঞ্জ করে নিলাম যেমন আমি চেয়েছি। তো কেমন লাগলো জানাবেন। আর সামনে ঈদ, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই নিরাপদে থাকবেন, নিরাপদে বেড়াবেন। আর আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।